সবার আগে বাংলাদেশ, করব কাজ করব দেশ। সবার আগে বাংলাদেশ।
ভালো আছেন?
এখন শুধু হবে কাজ, কাজ এবং কাজের কথা। সবার আগে বাংলাদেশ, করব কাজ, গড়ব দেশ।
স্যার, আমার নাম তৌফিকুর রহমান, আমি ফ্রম রাজবাড়ি। এখানে ঢাকাতে থাকা হয় অ্যাজ পার পড়াশোনা। আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, অনার্স করছি। ফ্যামিলি কার্ড নিয়ে আমি কাজ করেছি because of আমি ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি। তো আমার ফ্যামিলিটা মধ্যবিত্ত ফ্যামিলি ছিল, তো আমার জন্য, আমার ফ্যামিলির জন্য আমাকে টেক কেয়ার করা বা এই ব্যাপারটা খুব একটা টাফ ছিল না। বাট ছোটবেলা থেকে যে বিষয়টা আমি দেখে আসছি, ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি বলেছেন যে আহ, প্রত্যেক ফ্যামিলিকে দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে পার মান্থ দেওয়া হবে। তো এই টপিকটা আমার মনে এমন ভাবে গেঁথে গেছে, I feel like আমার এই ব্যাপারটা নিয়ে কাজ করা উচিত। তো এই জন্যই আমার ফ্যামিলি কার্ড নিয়ে কাজ করা করছি আমি। কারণ হচ্ছে যে আমি গ্রামে দেখেছি যে ওই পুয়ার ফ্যামিলিগুলো আসলে কিভাবে ওদের মান্থলি যে বাজার, প্রত্যেক উইকে বাজার হয়। আপনি হয়তো জেনে থাকবেন যে গ্রামে আহ, প্রত্যেকটা যে বাজার হয়, এখানে সপ্তাহে সপ্তাহে বাজার বসে, বড় বাজার যেটাকে বলে, হাট বলে।
হাট বলে,
গ্রামের মানুষরা উইকলি ওখানে বাজার করতে যায় বা হাটে সদাই করতে যায় যেটাকে বলে। তো অনেক ফ্যামিলিতেই আসলে ওই ওই ক্যাপাবিলিটি অনেকেরই নাই, এখনো নাই। তো পার মাসে দুই হাজার থেকে পঁচিশশো টাকা, that will be a great thing for them. That's why.
এটা নিয়ে আমরা পরিচয় পর্বটা হয়ে যাক। ফ্যামিলি কার্ডটা নিয়ে আমরা আমি আরো আলাপ করবো, যেটা হয়তো আপনার জানা আছে অথবা নেই, তাহলে আপনার জন্য ভালো হবে। চলেন,
স্যার, আমার আমার নাম ইসরাফিল, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট, কুমিল্লা দশ নং। আর আমি ভিডিও বানাচ্ছি কৃষক কার্ড নিয়ে, কারণ হচ্ছে আমার বাবা একজন কৃষক এবং পরিকল্পনায় যে কৃষক কার্ডের যে সুবিধাগুলি, এটা কৃষকদের জন্য অনেক উপকারী, এই কারণে আমি এটা নিয়ে ভিডিও বানাচ্ছি।
আমি এটা দেখার সময় ভাবছিলাম যে ওয়েদারের ব্যাপারটা বলছে না কেন, পরে দেখলাম লাস্টের দিকে বলেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম রাফাতুল আহমেদ রাবি।